আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, গুচ্ছতে চান্স পেতে হলে কি করতে হবে? এবং গুচ্ছতে চান্স পাওয়ার পর গুচ্ছতে যদি আমি টপ করতে চাই তাইলে কি করতে হবে? সো এই দুইটা কোশ্চেন তোমাদের সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। চলো আজকে আমরা এই দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেই। সো প্রথমত হচ্ছে, গুচ্ছতে যদি তুমি চান্স পেতে চাও তাইলে তোমাকে অবশ্যই বুঝতে হবে যে গুচ্ছের কোশ্চেন কোনখান থেকে করা হচ্ছে এবং গুচ্ছের কোশ্চেনটা কোন টেকনিক অবলম্বন করা হচ্ছে, ঠিক আছে? সো আমরা আমাদের চারপাশে দেখতে পাচ্ছি অনেক অনেক টেক প্ল্যাটফর্ম রয়েছে, অনেক অনেক কোম্পানি রয়েছে যারা কিনা অনলাইনে তোমাদেরকে শিখাচ্ছে, শিক্ষা দিচ্ছে এবং অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়াচ্ছে। অ্যাকচুয়ালি কি তারা তোমাদেরকে সঠিকভাবে গাইডলাইন দিতে পারছে বা সঠিক জায়গা থেকে তুমি কি তুমি গুচ্ছের প্রিপারেশনটা কি নিতে পারছো? আচ্ছা, প্রথমত তোমাকে গুচ্ছে চান্স পাওয়ার জন্য যা যা করতে হবে এগুলো বুঝতে হবে, অ্যান্ড এগুলো বোঝার জন্য তোমাকে যা অবলম্বন করতে হবে, গুচ্ছের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে এবং গুচ্ছের কোশ্চেনগুলো প্রতি বছর কি সিস্টেমে আসতেছে। ওকে, যদি আমি গুচ্ছ বিজ্ঞানের কথা বলি তাইলে আমরা যদি বিজ্ঞানের প্রশ্নের দিকে বারবার তাকাই তাহলে এখান থেকে কিন্তু যদি দেখা যায় যে গুচ্ছের প্রশ্নটা মোটামুটিভাবে পঞ্চাশ পার্সেন্ট বিশ্ববিদ্যালয় রিলেটেড এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং রিলেটেড এর মতো কোশ্চেন আসে। ওকে, সো এটা হচ্ছে একটা কমন বিষয়। এখন কথা যে মানবিক এবং বাণিজ্যের স্টুডেন্টরা কি করবে? মানবিক এবং বাণিজ্যের স্টুডেন্টদের জন্য তোমরা দেখে থাকবা গুচ্ছের কোশ্চেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো না, যেমনটা তোমরা দেখতে পাও ঢাবি, রাবি কিংবা চবিতে, ঠিক আছে, তার চেয়ে বাইরে ব্যতিক্রম ধর্মী কোশ্চেন আসে গুচ্ছতে। ওকে, সো চান্স পাওয়ার জন্য তোমার মিনিমাম একটা মার্কস তুলতে হবে, এন্ড এই মার্কসটা বিজ্ঞানের জন্য মাত্র চল্লিশ প্লাস বা চল্লিশ এবং মানবিক এবং বাণিজ্যের জন্য পঁচপান্ন কিংবা পঁচপান্ন প্লাস, এতটুকুই এনাফ। এখন কথা যে ভাই আমি কি বিষয় পড়বো, কোনভাবে পড়বো, কি রকম করে পড়বো, জাস্ট একটা একটা আসন নিশ্চিত করতে পারবো কিভাবে। ওকে, প্রথমত তোমাকে একদম বোর্ড বই বা টেক্সট বুক যেগুলো আছে এগুলো একদম কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে। গুচ্ছের কোশ্চেন একদম কনসেপ্ট ভিত্তিক আসবে, একদম বোর্ড বই অ্যানালাইসিস করে কোশ্চেন করবে। ওকে, সো এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই বোর্ড বইটা ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, এন্ড একই সাথে কোন কোন টপিকসগুলো থেকে বারবার কোশ্চেন আসতেছে এগুলো চেক করতে হবে। এখন তারপরের স্টেপটা কি? তারপরের স্টেপ, এই যে পড়াশোনাটা করবা, বোর্ড বই করবা, পড়ার পরে তুমি অবশ্য অবশ্যই গুচ্ছের যে কোশ্চেন ব্যাংক তোমার কাছে থাকবে তুমি সেই কোশ্চেন ব্যাংকটি অ্যানালাইসিস করবা কিংবা প্রতিদিন কোশ্চেন সলভ করবা। এইভাবে প্রতিদিন ডে বাই ডে একটা একটা করে চ্যাপ্টার শেষ করবা। ওকে, সো এই যে প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার শেষ করবা, চ্যাপ্টার শেষ করার পরে ওই চ্যাপ্টারের উপর প্রতিদিন তোমাকে পরীক্ষা দিতে হবে। ওকে, সো তুমি যদি নিজে বাসায় বসে এই পরীক্ষাগুলো না দিতে পারো তাহলে অবশ্য অবশ্যই আমাদের জিএসটি আপডেট ডেইলির নিজস্ব যে এক্সাম সিস্টেম রয়েছে, আমাদের নিজস্ব প্রশ্ন, অ্যান্ড আমরা প্রথমত তিনটা স্টেপে প্রশ্নগুলো ক্রিয়েট করতেছি। প্রথমত হচ্ছে গুচ্ছের যে বিগত বছরের কোশ্চেনগুলো ছিল এগুলো অ্যানালাইসিস, প্লাস গুচ্ছের মধ্যে যে এখন উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে এই উনিশ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা ঠিক কেমনভাবে হয়ে বিগত দশ বছর কিংবা আট বছর ঠিক কেমনভাবে হয়েছিল সেই কোশ্চেনগুলোর উপর তোমাদের বেসিক লেভেলের একটা পরীক্ষা। এবং তারপরের স্টেপ আবারও বোর্ড বই অ্যানালাইসিস কিন্তু কোশ্চেনের উপর পরীক্ষা। এবং তারপরে একদম তিন নাম্বার যেটা হবে সেটা হচ্ছে জিএসটি আপডেট ডেইলি আমাদের নিজস্ব জেনারেটেড কিন্তু কোশ্চেনের উপর তোমাদের পরীক্ষা। আশা করব গুচ্ছের জন্য আমরা যেভাবে তোমাদেরকে প্রস্তুত করব আর কোনো প্ল্যাটফর্ম ঠিক এভাবে প্রস্তুত করতে পারবে কিনা জানি না, তবে আমরা তোমাকে এতটুকু ইনশিওর করতে পারবো আমাদের রুটিন অনুযায়ী তুমি যদি এই টপিকসগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাভার করতে পারো তাহলে নিশ্চিত থাকবা আল্লাহ যদি সহায় হয় তুমি চান্স ইনশাল্লাহ পাবাই। ওকে, অ্যান্ড আরও একটা মজার বিষয় বলে নেই, সো আমরাই কিন্তু একমাত্র প্ল্যাটফর্ম যারা কিনা বলতে পারবো বা আমরা একদম তোমাদেরকে নির্ধারণ করে দিতে পারবো তোমাদেরকে সাজেশন দিয়ে, যেমন আমাদের সাজেশন পার্টগুলো একদম ফ্রি চলতেছে, আজকেও একটা সাজেশন পার্ট আছে। ওকে, সো এই সাজেশন পার্টগুলো বিভিন্ন সময় লাইভে আমরা বলে দিচ্ছি। সো কোন চ্যাপ্টার থেকে ঠিক কয়টার মতো কোশ্চেন আসে। সো এই ছোট্ট একটা ভিডিওতেও একটু ছোট ট্রিক শেয়ার করে দিলাম। ধরো জৈব যৌগ থেকেই দেখা যাচ্ছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চারটার মতো কোশ্চেন আসছে। সো এবার আমরা আশা করতে পারি এখান থেকে তিনটা কিংবা চারটা কোশ্চেন আবারও আসবে। সেম ভাবে প্রতিটা চ্যাপ্টার প্রতিটা অধ্যায় ধরে ধরে তোমাদেরকে বলে দিব এবং আরো একই সাথে বলবো যে ইংলিশের কোন পার্ট থেকে কি কি কোশ্চেন আসবে এবং কয়টা কোশ্চেন আসবে, কয়টা কমন পাবা, ঠিক আছে। সো এই অনুযায়ী তোমাদেরকে স্পেশাল সাজেশন, স্পেশাল গাইডলাইন এবং স্পেশাল ডেইলি এক্সামের সাথে যুক্ত হতে চাইলে দেরি না করে আমাদের ডেইলি এক্সাম কোর্সে এনরোল করে ফেলো। অ্যান্ড যথেষ্ট কম পরিমাণ রাখা হয়েছে, বিজ্ঞানের জন্য মাত্র পাঁচশো টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য মাত্র চারশো টাকা। এবং ঘরে বসে বিশ্ববিদ্যালয় গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় প্রস্তুতি হবে একশোতে একশো G S T update daily daily exam কোর্সের সাথে। ওকে, অ্যান্ড আরেকটু ছোট্ট করে বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কোর্সে এনরোল করার আগে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের রুটিন এবং কোর্স প্ল্যানটা দেখে নিবা। অ্যান্ড যদি তুমি পরিশ্রম করতে রাজি হও তবে কিন্তু আমাদের কোর্সে এনরোল করবা। অ্যান্ড যদি তুমি পরিশ্রম না করো তাহলে অবশ্যই অবশ্যই এনরোল করো না, ঠিক আছে। অবশ্যই অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে, অ্যান্ড একটু পরিশ্রম করলেই তুমি পারবা, ঠিক আছে। ব্যর্থতা থেকেই কিন্তু সফলতা শুরু হয়। সো রাবি চলে জাবি চলে গেছে, ঢাবি চলে গেছে, কিংবা চবিতেও তোমার হয় নাই, কিন্তু তোমার জন্য কিন্তু এখনো গুচ্ছ অধিভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় আছে। অ্যান্ড আরো একটা মজার বিষয়, এখানে গুচ্ছ উনিশটা বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা কিন্তু তোমাদেরকে রাবি এবং কৃষিগুচ্ছ প্রিপারেশনটাও ফ্রিতে নিয়ে দিয়ে দিব। ওকে, সো গুচ্ছ কোর্স এনরোল করলে রাবি এবং কৃষিগুচ্ছ প্রস্তুতিও হবে free. So all in one course বলতে পারো এটা, আবার বলতে পারো গুচ্ছ special daily exam batch. Okay, so তোমরা যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করবা এবং এনরোল করতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা। মেসেজ দিয়ে আমাদের রুটিন কোর্স প্ল্যান তো দেখবাই, নয়তো বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটিতে মেসেজ দিয়ে দিবা। ওকে, সো এতটুকুই। অ্যান্ড গুচ্ছের জন্য আরো আরো কি কি বিষয় রয়েছে সবগুলো আমাদের পেইড কোর্সে তো থাকবেই, এবং বিভিন্ন যে লাইভগুলো হবে এগুলোতেও আমরা উন্মুক্ত করবো ইনশাল্লাহ। সো অবশ্যই অবশ্যই সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করো।